হল্লা করে ছুটির পরে ওই যে যারা যাচ্ছে পথে, হালকা হাসি হাসছে কেবল, ভাসছে যেন আলতো স্রোতে। কেউ বা শিষ্ট, কেউ বা চপল, কেউ বা উগ্র, কেউ বা মিঠে, ওই আমাদের ছেলেরা সব ভাবনা যে যা সে ওদের পিঠে। এ হলো ছেলেবেলার একটা সুন্দর কবিতা ছেলেবেলাকে নিয়ে। সেই কবিতার লাইনগুলো আমাদের প্রত্যেকটা জীবনে যখন আমরা এগিয়ে চলতেছি, আমাদের সময়টাকে আমরা রাশ টানতেছি, তখন এই কবিতার প্রত্যেকটা লাইন যেন বাস্তব অভিজ্ঞতা করে দেয়। সত্যি সেই ছোটোবেলার বন্ধুবান্ধবদের নিয়ে হই হল্লা করে আনন্দ করে স্কুলে যাওয়া, আবার স্কুল ছুটির পরে সেই ব্যাগ ভর্তি বই নিয়ে আবার ঘরে ফিরে আসার মজাটাই একটু আলাদা। যারা গ্রামে থাকো বা গ্রামে জন্মগ্রহণ করেছো তাদের তো তুলনাই হয় না। গ্রামের মেঠো পথ আর আলতো পথ, ধার পাশে সবুজ ঘেরা আর বিভিন্ন রঙের কালারের পাখিদের বিহঙ্গর এক যেন মেলা। কোথাও যেন পুকুরে ধরেছে জেলে মাছ, কোথাও যেন নদীতে অনেকেই স্নান করার ফোন দিয়ে এঁটে দিয়েছে অনেক ঝাঁপ, কোথাও বট গাছে সেই শিকড়গুলো ধরে ধরে হয়েছে অনেক খেলা, কোথাও যেন মার্বেল আর তাসের ভূতি ভূতি অনেক রঙ্গ মেলা। সেই দিনগুলোর কথা নাই বা বললাম, মনে পড়লে বড্ড খারাপ লাগে। সেই ছোট্ট বেলাটাকে ফেলে ছেড়ে এসে আর্টস এক সেই স্কুল ব্যাগের মতো এক ব্যাগ ভর্তি টেনশন নিয়ে সংসারে এক পা দু পা করে একটু একটু করে স্বপ্ন দেখা, সেই ছোট্ট ছোট স্বপ্নগুলোকে বাস্তব করা সত্যি কঠিন হয়ে গেছে। সুখের পাহাড় মায়ের কাছে ছেলেরা যেমন হয়, তেমনি একটা ছেলের কাছে মাটাও সুখের পাহাড় সমান। সেই মাকে যদি পারো না তুমি করিতে সম্মান, কেমন ছেলে তোমার থাকবে কি মান? এই ভূমিতে জন্মগ্রহণ করে মায়ের সমান একটা মা পেয়েছে জন্মদাত্রীকে, তার কথা ভুলো না কেউ। এই ব্যাগ ভর্তি টেনশন নিয়ে সংসারে যাপন, এক যাত্রাপথে সঙ্গী এক নারী, সে নারীর আবদার আর মেটাতে আর কত না ভুলে গেছি সেই ছোট্টবেলার কাহিনী। দুঃখ শেষে আসে সুখ, এই কথাটাই মনের ভিতর যেন একটা দেয় বুঝ।
সেই সুখের আশায় আমাদের মৃত্যু যেন রাশ টানতে কাছে এসে এসেছে আমায়। থামতে থামতে গড়গড়িয়ে অনেক স্বপ্ন যায় ভেঙে, কাচের গ্লাস কাচের পাত্রের মতো হঠাৎ হাত থেকে পড়ে যেমন ভেঙে চুরমার হয়ে যায়, তেমনি অনেক ভালোবাসার মানুষগুলো আঘাত যেন মনটাকে পাথর করে তোলা হয়। এমন করে অনেক রাত অনেক দিন কেটেছে কত ধরে। কবি সেই লাইনগুলো আজও বড্ড মনে পড়ে। সেই লাইনগুলোই আরেকবার বলে এই গল্পটি আমি এখানে শেষ করব। হল্লা করে ছুটির পরে ওই যে যারা যাচ্ছে পথে, হালকা হাসি হাসছে কেবল, ভাসছে যেন আলতো স্রোতে। কেউ বা শিষ্ট, কেউ বা চপল, কেউ বা উগ্র, কেউ বা মিঠে, ওই আমরা আমাদের ছেলেরা সব, ভাবনা যা সে ওদের পিঠে। নমস্কার।